শিক্ষকদেরকে ভোট চুরি করাচ্ছে, আওয়ামী লীগের পক্ষে স্লোগান দেওয়াচ্ছে, বঙ্গবন্ধু শেখ হাসিনার পূজা না করলে চাকরি করা যায় না সরকারি চাকরিতে। এই চাকরি বাঁচাতে আজকে তারা নিজের নীতি নৈতিকতা বিসর্জন দিয়েও তারা আজকে এই ফাঁসিবাদের দালালি করছে। আজকে মালয়েশিয়া সিন্ডিকেট নিয়ে আমরা দাঁড়িয়েছি। এই সিন্ডিকেটের হোতা কারা ইতিমধ্যেই তো বের হয়ে এসেছে। বাংলাদেশের অর্থমন্ত্রী, এই লোক কি ফকিন্নি? এই লোকের কি টাকা পয়সা অভাব? আদম ব্যবসা করা লাগবে এই লোকের? তাও নিজের বউরে নামাইছে, মাইয়া নামাইছে আদম ব্যবসা করতে। এই রকমের ঘৃণিত জঘন্য ব্যক্তিরা হচ্ছে এই দেশের মন্ত্রী। এই লোটাস কামালের পর আরেকজনের কথা একজন বলেছে, ওয়ান ইলেভেনের সময় খুব পাওয়ারফুল অ্যান্টি কারাপশন কমিশনের একজন সমন্বয়ক ছিলেন সম্ভবত জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী। অগত দেশে থাকতে দেওয়া উচিত হয় নাই। ওয়ান ইলেভেনের এই কুলাঙ্গারদেরকে দেশ থেকে পিটিয়ে সীমান্ত দিয়ে ভারত ওদেরকে পার করে দেওয়া দরকার ছিল। আজকে এই জেনারেল মাসুদ উদ্দিন এই দেশের এমপি হয়, ওয়ান ইলেভেনের সময় খেয়েছে, আব্দুর রহমান ভাই যেটা বলেছে, ব্যবসায়ীদেরকে তুলে নিয়ে চান্দাবাজি করেছে। এখন এই জাতীয় পার্টির ঘাড়ে সবার হয়ে শেখ হাসিনার আশীর্বাদ নিয়ে পার্লামেন্টে বসে আবার এই আদম ব্যবসার সিন্ডিকেট গড়ে তুলেছে। এই মাসুদ উদ্দিন, এই লোটাস কামাল, এই আরেক বেনজির, ঢাকা 20 আসনের এমপি, সবাই কিন্তু আওয়ামী লীগের এমপি। দেখেন, আরেকজনের কথা আর কি বলবো, আমাদের সাধারণ সম্পাদক বলেছেন, তিনি তো ওবায়দুল কাদেরের পেয়ারের লোক, পীড়িতের লোক, ঘনিষ্ঠভাজন লোক, কাজে এই কুখ্যাত লোকের বিরুদ্ধে কথা বললে রাস্তা দিয়ে হাঁটে যেতে পারবো কিনা সেটা তো সন্দেহ। কারণ আমার অফিস আইনাজিতে ওই নিজাম হাজারীর স্নিগ্ধ ওভারসিজ ওই পল্টনের ওইখানে একটা অফিসে। তো এই নিজাম হাজারীকে নিয়ে দুটো পত্রিকায় নিউজ হয়েছে। ফেনীতে তার যে বাংলো বাড়ি, পত্রিকাগুলো রিপোর্ট করেছে 450 থেকে 500 কোটি টাকা ব্যয় ওই বাংলো বাড়ি নির্মাণ করা হয়েছে, যেই বাংলো বাড়িতে দুইটা হেলিপ্যাড, চারটা না আটটা সুইমিং পুল, বিদেশি দেশি এত জীব জন্তু, মাছের খামার, ফুলের বাগান, এত বড় একটা রাজপ্রাসাদ। নিজাম হাজারীর বাপদাদার 14 গোষ্ঠীর কেউ জমিদার ছিল? নিজাম হাজারী চট্টগ্রামে একটা কলেজে পড়াশোনা করেছে, ছাত্রলীগের রাজনীতি করেছে, চান্দাবাজি ধান্দাবাজি করে কোনোভাবে এমপি হয়েছে। সেই নিজাম হাজারী কিভাবে আজকে 500 কোটি টাকার বাংলো বাড়ি করে এবং সেই বাংলো বাড়িতে ওবায়দুল কাদের চেয়ে কেক কাটে? তবে এই দুর্নীতিবাজদেরকে একদিকে তারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলে, আরেকদিকে আবার তারাই তাদেরকে পৃষ্ঠপোষকতা করে। ওবায়দুল কাদের বড় বড় কথা বলছেন, শেখ হাসিনা ছাড় দেন না, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেন, এই সেই। কি করেছেন? কি বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন? আপনাদের লজ্জা করে না?